আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. স্বাগতম জানাচ্ছি Multi Hijab Collection নতুন একটা ভিডিওতে। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল রেগুলার ওয়ার বোরকা কালেকশন নিয়ে। আর সম্পূর্ণ CY fabrics এর মধ্যে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। স্টুডেন্ট, কলেজ, ভার্সিটি আপনারা যারা রেগুলার ওয়ার করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আমাদের এই বোরকাটা করে দেওয়া আছে। আর ক্লোজলি আমি একটু ফেব্রিক্সটা আপনাদের দেখিয়ে দিব। ফার্স্ট এটা কিন্তু থাকছে CY fabrics এর মধ্যে, খুব সুন্দর একটা সফট একদম আরামদায়ক একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু একটা টেক্সচার করে দেওয়া আছে বডিতে, খুব সুন্দরভাবে কিন্তু এই টেক্সচারটা পেয়ে যাচ্ছেন। আর বোরকাটার গলার পোর্শনে কিন্তু গোল গলা করে দেওয়া আছে। আর মিডেল পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে বাটন করে দেওয়া আছে, সেম ম্যাচ করা একটা বাটন পেয়ে যাচ্ছেন। যারা আপনারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রেগুলার ওয়্যারের বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে নিচ পোর্শনে। আর বোরকাটার স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। জাস্ট এটা কিন্তু প্লাজো স্টাইলে একটা স্লিভ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর সুইং ফিনিশিংটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু সুইং ফিনিশিংটা করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর বোরকাটার এক পোর্শনে কিন্তু আপনারা পকেট করে দেওয়া আছে, এক পোর্শনে পকেট করে দেওয়া আছে, আপনারা ইউজ করতে পারবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটার কালারে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালারের মধ্যে লাইট ল্যাভেন্ডার কালার, এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আপনারা এখন যে কালারটা আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার, কোনোভাবে মিস করবেন না। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজ। এখন কিন্তু থাকছে অলিভ কালারটা, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ আপনাদের খুব ডিমান্ড করা একটা কালার, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকছে, অনলি 1050 টাকা। 1050 টাকাগুলো আপনারা সুন্দর CY ফেব্রিক্সের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এসে অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।